একটা জিনিস অনেক সময় খেয়াল করা যায় যে যখন ছোট বাচ্চা বা মেয়েরা কান ফোড়ায় বা কান ফুটো করে, ঠিক এই সময় দেখলেন যে কানের ওই জায়গা থেকে কিছু মাংসপেশি বের হয়ে আসে বা উঁচু হয়ে যায় বা ফুলে ওঠে। তো এই মাংসপেশি যেটা বের হয়, ফুলে ওঠে বা উঁচু হয়ে যায়, এই এটাকে বলা হয় থাকে কিলয়েড। এই কিলয়েডটা মূলত শরীরে যদি সাইকোটিক ধাত থাকে, আমাদের হোমিওপ্যাথি সিস্টেম অনুসারে যদি সাইকোটিক ধাত থাকে তাহলে কিন্তু এটা হয় যে তার শরীর থেকে কিলয়েড টাইপের কিছু বের হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই কিলয়েড দেখা যায় যেই সমস্ত জায়গায় সিজার করা হয় বা কাটা হয়, অপারেশন করা হয় বা কোনো কিছু দিয়ে কেটে যায়, সেই সমস্ত জায়গায় কিলয়েড হতে পারে, অথবা এমনিতেও কিলয়েড তৈরি হতে পারে। তো যদি এই সমস্ত হয়, যেমন আমার পাশে একটা ছবি দেখতে পাচ্ছেন, অনেক সময় কান ফোড়ানোর পরে এই কিলয়েড কিন্তু হয়ে যায়। তো এই কিলয়েড যদি হয়ে যায়, এটা কিন্তু আসলে প্রাথমিকভাবে অপারেশন না করে আপনারা হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এটাকে কমায় নিয়ে আসতে পারেন। হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এই কিলয়েডকে ছোট করা সম্ভব এবং এই কিলয়েড দেখবেন একসময় মিশ খেয়ে গেছে, আর কোনো সমস্যাই হবে না। তো এই কিলয়েডের সম্পর্কে আরও বিস্তারিত জানতে, চিকিৎসা নিতে, যে কোনো বিষয়ে পরামর্শ নিতে কমেন্ট, ইনবক্স সব আপনাদের জন্য করা আছে, যে কোনো মতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।